সুন্নি মুসলমান ও শিয়া মুসলমান সম্পর্কে জানতে চাই এ ধরনের মুসলমানদের সম্পর্কে মৌলিক ধারণা পেতে চাই দেখুন সুন্নি হলেন কোরআন এবং সমস্ত সমস্ত হাদিসগুলো বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসগুলোকে যারা মানে সাল্লাম এবং তার সকল সাহাবি তার পরিবার বর্গ সবাইকে যারা মানে এদেরকে বলা হয় সুন্নি গোটা পৃথিবীতে বেশিরভাগ মুসলমানই সুন্নি আমরা সবাই সুন্নি আলহামদুলিল্লাহ বেশিরভাগ বাংলাদেশি বেশিরভাগ পাকিস্তানি ভারতীয় সাবকন্টিনেন্ট আরব পৃথিবীর বেশিরভাগ মানুষই আলহামদুলিল্লাহ সুন্নি মুসলমান এবং সুন্নি মুসলমানদের বৈশিষ্ট্য হল তারা কোরানকে এবং সুন্নাকে অনুসরণ করে সুন্না অনুসরণ করার জন্য সুন্নি বলা হয় আর শিয়া হল সে সমস্ত মানুষেরা যারা আল্লাহকে মানে নবী সাদ্ আলাহিসাল্মের নবুবককেও মানে যদিও তাদের একটা গ্রুপ নবুসাল্লামের নববুবক নিয়েও সন্দেহ করে আর এর পাশাপাশি তারা শুধুমাত্র নবী পরিবারের সদস্যদেরকে মানে সাহাবীদেরকে তারা মানে না বরং সাহাবীদের সাথে শত্রুতা বিদ্বেষ তারা গাপন করে লালন করে তো এই কারণে তারা শিয়া এবং আলাদা হয়েছেন শিয়ারা তারা বিভ্রান্তির দিকে আছেন শিয়া পন্থাটা বিভ্রান্তির পন্থা এটা হেদায়েত এবং সত্য থেকে বিচ্যুত নবীকেরিম সাল্লাহি সাল্লাম বলেছেন আমার পরে তোমরা আমার সুন্নত আমার খলিফাদের সুন্নতকে আঁকড়ে ধরবা নবীজ সুন্নত এবং আদর্শ যদি কেউ আঁকড়ে না ধরে সাহাবিদের যদি আদর্শকে কেউ যদি ইগনোর করে সে কখনো ভালো মুসলমান হতে পারে না এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং ভালো মুসলমান হতে হলে অবশ্যই কোরআন এবং উভয়টাকে অনুসরণ করতে হবে শিয়াদের মধ্যে কিছু কিছু গ্রুপ আছে যারা বিভ্রান্ত পরিপূর্ণ ইসলাম থেকে তারা বাহির হয়নি আবার দু একটা গ্রুপ আছে তারা আমাদের কালিমা লেপন করে কোরআনের আয়াত নিয়ে সন্দেহ করে নবী সদাল নিয়ে সন্দেহ করে তারা ইসলামের ঘণ্ড থেকে খারেজ হয়ে গেছেন আল্লাহ তালা আমাদেরকে কোরআন এবং সুন্না উভয়টার অনুসরণ করার তৌফিক দিয়েছেন আমরা আলেবাইদকে আসলামের পরিবারকেও ভালোবাসি আবার তার সাহাবিদেরকেও ভালোবাসি আমরা এখানে কোনো বিভক্ত করি না তারা বিভক্তি করেছে এগুলো তাদের সাথে আমাদের পার্থক্যের জায়গা